আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বিশেষ ইসলামিক আয়োজনে। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আলহামদুলিল্লাহ, আমরা বরাবরের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আলোচনা শুনব। দেখতে দেখতে মাহে রমজানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা ঈদের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছি। ইতিমধ্যে অনেকেই বাড়ি ফিরে গেছেন ঈদ উদযাপন করতে। আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে রাখুন, হেফাজতে রাখুন, আমরা দোয়া করি। আমাদের ঈদ যেন আনন্দময় হয়, ঈদ যেন তাৎপর্যপূর্ণ হয় এবং যেভাবে সুন্নাহভিত্তিক ঈদ পালনের কথা উল্লেখ করা হয়েছে সেইভাবে যেন আমরা ঈদ উদযাপন করতে পারি, সেই তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আমরা জানি যে ঈদের আগে আমাদের চমৎকার একটি বিষয় রয়েছে। রমজানের একেবারে শেষের দিকে আমাদের সাদাকাতুল ফিতের আদায় করতে হয়, যাকে আমরা সহজ বাংলায় বলি ফিতরা। সাদাকাতুল ফিতের কি, সাদাকাতুল ফিতের কিভাবে দিতে হয়, কখন দিতে হয়, কি দিতে হয়, এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমাদের এই আয়োজন। এ প্রসঙ্গে কথা বলার জন্য উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, তরুণ আলেমে দ্বীন, স্কলার, জনপ্রিয় ব্যক্তিত্ব মুহাদ্দিস মোহতারাম মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আহলান, কেমন আছেন শেখ আপনি?
শুকরান শুকরান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
বারাকাল্লাহু ফিক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
মোহতারাম, আমরা একটু আগে বলছিলাম যে আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে কথা শুনতে চাই আপনার কাছ থেকে, আলহামদুলিল্লাহ একেবারে রমজানের শেষের দিকে চলে আসছি, সাদাকাতুল ফিতের নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা চলছে। আমি একটু আপনার কাছে জানতে চাই যে সাদাকাতুল ফিতের কিভাবে, কখন, কি দিতে হয়, যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। সাদাকাতুল ফিতর, সাদাকা শব্দের অর্থ তো দান, আর ফিতর মানে হচ্ছে রোজা ভাঙার বা ঈদ উল ফিতরকে কেন্দ্র করে যে দান, সেটাই আর অর্থাৎ রোজা ভাঙার মাধ্যমে আমরা যে ঈদ উদযাপন করি এবং সেই ঈদকে কেন্দ্র করে মূলত যে দানটা করা হয় গরিব মিসকিনদের মধ্যে, সেটাকেই আমরা প্রচলিত অর্থে সাদাকাতুল ফিতর বলে থাকি। সাদাকাতুল ফিতর এই বিধানটি মূলত সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিখ্যাত সে হাদিস যা অসংখ্য রেওয়ায়েত দ্বারা প্রমাণিত হয়েছে। ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে তুহরাতান লিসাইম মিনাল লাগবি ওয়ার রাফাথ ওয়া তু'মাতান লিল মাসাকিন ফামান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সালাহ ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। তো এই হাদিসের মধ্যে আমরা দেখতে পাই ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর। এখানে খুব গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট একটা শব্দ আছে কিন্তু ফারাদা।
জি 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 ফারাদ,
এখানে এই শব্দটা নিয়ে অনেক ব্যাখ্যা আছে। মুহাদ্দিসিন কেরাম এই ফরজ শব্দটা নিয়ে প্রমাণ করেছেন যে ইসলামী শরিয়া আসলে মূলত যে কোরআন এবং সুন্নাহ দুটোর সমন্বয়ে।
সুন্নাহ, রাইট।
এবং আমরা যারা মনে করি যে কোরআন তো আল্লাহ দিয়েছেন এটা ফরজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করবেন সেটা সুন্নাহ, ন, এটা কিন্তু সঠিক নয়, এটা কিন্তু সঠিক নয়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেও যে শরীয়তের বহু বিধান চালু হয়েছে, বহু ফরজ বিধান সাব্যস্ত হয়েছে, ওয়াজিবাত সাব্যস্ত হয়েছে, সেটি কিন্তু প্রমাণিত হয়। তার মধ্যে অন্যতম একটা দলিল কিন্তু এই হাদিসটা যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ।
আচ্ছা
এই জন্য কোনোভাবেই হাদিসকে ছোট করে দেখার, সুন্নাহকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যারা আজকে আমাদের সমাজের মধ্যে মুনকিরানি হাদিস যারা রয়েছে, হাদিসকে অস্বীকার করতে চায়, এটিকে কোনোভাবে মানে অবজ্ঞা করার প্রবণতা রয়েছে, তাদের জন্য কিন্তু এটা একটা চমৎকার তাদের বিপক্ষে দলিল এটা।
মোহতারাম, এই ব্যাপারটা তো আসলেই খুবই, আমরা যদি এতটুকু বলি যে আমরা খুব ছোট চিন্তা থেকেও যদি বলি যে এটা কি আদৌ সম্ভব, এই প্রশ্নের উত্তর কি আসলেই দেওয়া সম্ভব যে যার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন তার কাছ থেকে আমরা কোরআনের ব্যাখ্যা না নিয়ে আমি আমার নিজের মতন মন গড়া ব্যাখ্যা দিয়ে দিব, আর আমরা বলবো যে না, ওনার কথা আমরা শুনবো না, ওনার কথা আমরা মানব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাখ্যা দিয়েছেন হাদিসের মাধ্যমে। মনে করুন এখানে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, হদের কথা উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে চুরি করলে হাত কাটবেন, হাত তো এখান থেকে নিয়ে পুরোটাই, কোন জায়গা থেকে কতটুকু কাটবেন এটা আপনি কোথায় পাবেন?
জি
বলা হয়েছে ওয়ারকাহু মার রাকিন, রুকুকারীর সাথে রুকু দেবেন, সেজদাকারীর সাথে সেজদা দেবেন। কিভাবে দেবেন? সালাত আদায় করবেন কিভাবে? 2 রাকাত না 4 রাকাত না 3 রাকাত? আসলে এটা যারা বলছেন একটা পর্যায়ে দেখা যায় যে তারাও আসলে উত্তর খুঁজে পাচ্ছেন না।
না, এটা শেখ হলো মুনকিরানি হাদিসদের এই ব্যাপারটা আসলে মূলত আজকে নতুন করে না, যদিও আমরা হয়তো এটাকে ইদানিং খুব নতুনভাবে দেখছি, কিন্তু এটা অনেক আগ থেকে ইমাম শাফি আলাইহির রাহমা তার সমকালীন সময় কিন্তু এই মুনকিরানি হাদিসদের অনেক বেশি উৎপাত ছিল এবং তিনি এটা অথেন্টিকভাবে প্রমাণিত করেছেন।
আল্লাহ তাআলা এই ফিতনা থেকে রক্ষা করুন। জি জি জি, এটা অনেক আগ থেকেই চলে আসছে। জি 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 জি,
যাই হোক, এটা আসলে বলার অপেক্ষাই রাখে না।
যাই হোক, জি।
যারা কোনোভাবে মানে হাদিসকে বা সুন্নাহকে অস্বীকার করতে চান নানান রকমের যুক্তি দিয়ে, এটা ১৫০০ বছর আগের বক্তব্য, অথেন্টিকেশন কি আছে, কি প্রমাণ আছে, কি রাসূলের কথা, এটার প্রমাণ কি আছে, না, এটা এত এত হালকা করে দেখার সুযোগ নেই। ইসলামে আসমাউর রেজাল যে, অর্থাৎ মানে ইলমুর রেজাল যে একটা শাস্ত্র আছে, এই সম্পর্কে আপনি কি জানেন প্রিয় দর্শক?
পৃথিবীতে আসমাউর রিজাল শাস্ত্রের মতন পৃথিবীতে এমন বিরল শাস্ত্র আর দ্বিতীয়টি নেই, এত নিখুঁত নেই।
জি না, পৃথিবীতে কোনো ধর্মের মধ্যে এই শাস্ত্র নেই কোথাও যে ইলমুর রেজাল, যেটা এই রেজাল শাস্ত্র, অর্থাৎ যারা এই ইলমে হাদিসকে যারা সংরক্ষণ করেছেন এবং তাদের নাম, বায়োগ্রাফি থেকে শুরু করে সব কিছু অথেন্টিকভাবে প্রমাণিত একদম তথ্যসূত্র সহ, এটা কিন্তু পৃথিবীর কোনো ধর্মে কিন্তু এটা দেখা যায় না।
জি
ফলে এ কথা বলার কোনো সুযোগ নেই যে কেউ হয়তো নিজের মতো করে হাদিস বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এ কথা ঠিক, সময়ের পট পরিবর্তনে হয়তো কিছু কথা জাল রচিত হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ মুহাদ্দিসিন কেরাম সেগুলোকে কিন্তু আলাদা করে তারা এটা বাছাই করে দিয়েছেন যে এগুলো হাদিস নয়, এগুলো হাদিসের নামে জারিয়াতি, এটা কিন্তু সর্বযুগেই এটা প্রমাণিত হয়েছে।
জি জি জি
কিন্তু যেগুলো সুন্নাহর দ্বারা প্রমাণিত হয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, সাহাবা ইকরামের মুহাদ্দিসদের একেবারে যাচাই বাছাই করা প্রমাণিত হয়েছে বিশুদ্ধ হাদিস, সেগুলোকে আপনি অবজ্ঞা করবেন, অস্বীকার করবেন, কোনো সুযোগ নেই। মূলত যারা হাদিসকে অস্বীকার করে তারা প্রকারান্তরে কোরআনে কারীমকে অস্বীকার করে। মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুতরাং আমরা বলতে চাই, যদিও আমাদের টপিকটা এটা ছিল না, কিন্তু আমরা একটা ফারাদা থেকে আসছে যে ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন।
জি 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 ফারাদা থেকে আসছে। জি
আল্লাহু আকবার। তো রাসূল কি করে ফরজ করেন? রাসূল যদি কোনো মানে ইসলামী শরীয়তের কোনো আইন এক্সিকিউট করবার মতো ক্ষমতাই না রাখেন, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার যদি আল্লাহ তাআলা তাকে না দেন, তাহলে তিনি কেমন করে ফরজ করেন? তাহলে বুঝাই গেল ফারাদা শব্দ দ্বারা এটা প্রমাণিত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শরীয়তের বহু বিধানকে তিনি এটা তাকে আল্লাহ তাআলা সেই ক্ষমতা দিয়েছেন, তিনি এটাকে প্রবর্তন করেছেন বা তিনি হুকুম জারি করেছেন। তো যাই হোক, এখানে যাকাতুল ফিতর বা যে ফিতরাটা আমরা দিয়ে থাকি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ওয়াজিব করেছেন। যদিও মুহাদ্দিসিন কেরাম বলেছে এখানে ফরজ মানে ওয়াজিব, অসুবিধা নেই, কিন্তু শব্দ কিন্তু ফরজ এসেছে। তো এটা আমাদের জন্য ওয়াজিব যে আমরা রমাদানুল মোবারকের শেষের দিকে এসে আমরা এই যাকাতুল ফিতর বা ফিতরাটাকে আমরা আদায় করে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা দুটো উদ্দেশ্য আছে, কেন দেওয়া হবে এটা। এই আর্থিক ইবাদতটা রমজানের শেষে এসে এই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে আমরা কেন করব, দুটো উদ্দেশ্য এখানে আছে। এক, তোহরাতুল লিসাইম, অর্থাৎ রোজাদারকে পরিচ্ছন্ন করবার জন্য, মিনাল লাগবি ওয়ার রাফাস, তার নানান রকমের পাপাচার হয়ে যেতে পারে, অন্যায় হয়ে যেতে পারে, অনিচ্ছাকৃত ভুল হতে পারে, রোজাটা যেমন রাখা উচিত ছিল রাখতে পারিনি, আমার জবানটাকে সংরক্ষণ করা দরকার ছিল পারিনি, আমার চক্ষুকে নিম্নগামী রাখা দরকার ছিল পারিনি, চিন্তাটাকে আমার নিয়ন্ত্রিত রাখা দরকার ছিল সেটা পারিনি। তো এই যে আমার অনিচ্ছাকৃত কিছু পাপ হয়ে গিয়েছে হয়তোবা, এই পাপগুলো থেকে আমার রোজাটাকে পরিশুদ্ধ করে একদম রেকটিফাই করে একদম পরিচ্ছন্ন করে আল্লাহর কাছে উপস্থাপন করা, এই জন্য মূলত এই ইবাদতটা করা হয়। আর দ্বিতীয় হলো তোয়ামাতুল মাসাকিন, আমাদের সমাজের মধ্যে যারা গরিব, মিসকিন, অসহায়, দারিদ্র মানে পীড়িত মানুষ আছে, আত্মপীড়িত মানবতা যারা আছে, যারা সারা বছরই ভালো খেতে পারে না, ঈদের দিন অন্তত এই মানুষগুলো যেন নিরন্ন বিবস্ত্র না থাকে, এই মানুষগুলো যেন অন্তত আনন্দ করতে পারে সমাজের সকল বিত্তশালী মানুষের সঙ্গে, তো এই মিসকিনদের খাবারের জন্য মূলত আল্লাহ তাআলা এই বিধানটা দিয়েছেন। তো এই বিধানটা কার্যকর করবার জন্য আবার সময়ও বেঁধে দেওয়া হয়েছে, মানে আদ্দাহা কাবলা সালাহ, অর্থাৎ ঈদুল ফিতরের আগে এটা যারা আদায় করবে তারা যাকাতুল মাকবুল, এটা পরিপূর্ণ মাকবুল যাকাত হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন বা ফিতরা হিসাবে কবুল করবেন। ওমান আদ্দাহা বাদা সালাহ, আর যারা এইটাকে বিনা কারণে অনিচ্ছাকৃতভাবেই এটা এমনি এমনি অবহেলা করে করে ঈদের নামাজের পরে নিয়ে যাবে, সাধারণ দান হবে, সাদাকাতুল ফিতের আর হবে না। এই জন্য আমাদেরকে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা।
এই প্রসঙ্গে আমরা আরো কথা শুনবো ইনশাআল্লাহ বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে জাকাতুল ফিতের নিয়ে কথা শুনছিলাম, আরও বিস্তারিত কথা শুনবো বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে জাকাতুল ফিতরের আদ্যপান্ত জানবার চেষ্টা করছি, কারণ ২৮শে রমজান আমাদের হাতে আর মাত্র একদিন অথবা দুদিন আছে। আমরা কিভাবে জাকাতুল ফিতের আদায় করব সে প্রসঙ্গে মোহতারাম কথা বলছেন। মোহতারাম, আমরা আসলে জাকাতুল ফিতের বা ফিতরাটা কখন দিব? কারণ অনেকেই আছেন শুরুতেই ভাবেন যে এটা দিয়ে আমি আমার দায়িত্ব শেষ করি, অনেকে আছেন যে গ্রামের বাড়ি যাব, গিয়ে তারপরে দিয়ে আসব। আসলে এই ব্যাপারে যদি একটু ক্লিয়ার করে বলেন।
জি, অনেক ধন্যবাদ। আসলে মূলত এটার মূল যে মানে মাকাসিদুজ মানে ফিতর, মাকাসিদুল ফিতর হচ্ছে মূল লক্ষ্যটা হলো ফিতরাটার যে গরিবরা যেন ঈদের দিনে তারা যেন কিছু স্বাচ্ছন্দ্য করতে পারে, আনন্দ করতে পারে, খাবার দাবার থেকে শুরু করে কিছু পোশাক আশাক তারা কিনতে পারে, এটা হলো মূল মাকসাদ, অর্থাৎ ঈদের দিনের আনন্দটা। তো সে কারণে মুহাদ্দিসিন কেরাম ইমামগণ বলে থাকেন এটা রোজা শেষের দিকে চাইলে 2-4 দিন থাকতে এটা দিতে পারেন, ঈদের দিন দেওয়ারও সুযোগ আছে, তবে ঈদের সালাতের পরে যেন আর চলে না যায়, তাহলে ওই মাকসাদ বা উদ্দেশ্যটা তখন আর ফুলফিল হয় না, ব্যাহত হয়।
ব্যাহত হচ্ছে,
কারণ আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে শুধু টাকাটা দেওয়া না, আমি টাকাটা দিলাম সেটা ঈদের দিন পর বা দুদিন পর দিয়ে দিলাম, তো এটা তো উদ্দেশ্যটা মানে মাকসাদটা হলো না, উদ্দেশ্যটা ফুলফিল হলো না। উদ্দেশ্যটা হচ্ছে গরিব মানুষেরা যেন ঈদের প্রস্তুতিটা নিতে পারে, সেই জন্য ঈদের এক দুদিন আগে দেওয়া বা ঈদের দিন দেওয়া, বা মূলত হলো ইমামগণ বলে থাকেন যে ঈদের চাঁদ যখন দেখা যায় তখন থেকে শুরু করে এটা দেওয়া,
অর্থাৎ মূল বিষয়টা হলো এমন সময় যে দিব যাতে করে আমার অর্থ হোক বা খাদ্য হোক এটা যেন তারা ঈদের দিন ব্যবহার করতে পারে,
ব্যবহার করতে পারে। আবার অনেকে আছে এটা যেমনটা আপনি বলছিলেন যে অনেক আগে দিয়ে দেয় যে ঠিক আছে আমি তো সময় টময় পাবো না, তো দেখা যাচ্ছে যে রমজানের শেষ দশকের একেবারে প্রথম দিকে দিয়ে দিচ্ছে, 5-7 দিন এক সপ্তাহ আগে। তো গরিবেরা হয়তো কি তখন তারা এইটা হাতের কাছে পেলে ওদের তো দৈনন্দিন একটা টানাপোড়েন থাকে, তখন তারা এটাকে ভেঙে ফেলে বা খেয়ে ফেলে, তো ঈদের দিনের টানাপোড়েনটা থেকেই যায়।
থেকেই যায়।
এই জন্য আমাদের উচিত হলো এমন একটা সুন্দর সময় মানে অ্যাক্সেস বের করে নেওয়া, যাতে করে এটা গরিবদের কাছে দিলে তারা যেন ঈদের দিনে কাজে লাগাতে পারে। এটা হলো মূল মাকাসিদ। তারপরে কোনো ব্যক্তি যদি আসলে এতটাই সংকীর্ণতার মধ্যে পড়ে গেছেন, কোনো মাধ্যম পান নাই, পাঠাতে পারেন নাই, সুযোগ হয় নাই, লোকটাকে পাওয়া যায় নাই, দিতে পারেন নাই, নিরুপায় হয়ে গিয়েছেন, তখন সেক্ষেত্রে যদি কেউ আদায় করে দেন ইনশাআল্লাহ তারা সেটাও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, সেটাও ভিন্ন।
সেটা ভিন্ন বিষয়। আরেকটা বিষয় জানতে চাই যে আমরা জানি যে জাকাতুল ফিতের আদায় করার ক্ষেত্রে কয়েকটা বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 4-5 ধরনের খাদ্য আমরা দেখতে পাই। তো এই যে এখানে এক ধরনের আমরা বলতে পারি যে ক্রমবিন্যাস বা ক্লাসিফিকেশন আছে, এটার মূল আর কি উদ্দেশ্যটা কি?
জি, অনেক ধন্যবাদ। আমরা জানি যে এখানে খেজুর আছে, পনির আছে, কিসমিস আছে, তারপর যব, গম আছে, নানান রকমের খাদ্যদ্রব্য কিন্তু দেওয়া আছে এখানে। দেখেন এখানে পনিরের দাম বা ভালো মানের খেজুরের দাম আর আটার দাম কি এক হবে? তা তো হবে না। তাহলে এই যে দামের ভেরিয়েশনটা, এটা কেন আসলে? দেখেন ইসলাম কত সুন্দর এবং বৈজ্ঞানিক যে প্রত্যেকটা খাবারেরই মানে উল্লেখ করে দেওয়া হয়েছে, যাতে করে সমাজের মধ্যে মানুষ যারা যাকাত দিবেন, ফিতরা দিবেন, সাদাকাতুল ফিতর যারা দিবেন, তাদের মধ্যেও কিন্তু ভেরিয়েশন আছে। আমরা জানি কেউ অনেক বেশি বিত্তশালী, কেউ আবার মিডল ক্লাসের, কেউ আবার তার থেকে নিচে, আবার কেউ আছে স্বাভাবিক। তো এই যে মানুষের ভিতরে যে টাকা পয়সার ক্ষেত্রে যে একটা ভেরিয়েশন কাজ করে, মানুষের মধ্যে পার্থক্য আছে, ক্লাসিফিকেশন কাজ করে, ঠিক তারাও ওই খাদ্যটার ভিতরে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা উল্লেখ করে দিয়েছেন।
ক্লাসিফিকেশন আছে।
সুবহানাল্লাহ, একটা খাবার দেওয়া হয় না যে সবাই একেবারে গড় পড়তায় সবাই আটা দিতে থাকো, না, সবাই সমাজের সকল মানুষ কি আটা খায় নাকি? তা তো না। সমাজের সকল মানুষের অবলম্বন বা সামর্থ্য কি আটার মতো? তা তো না। কেউ পারবেন খেজুর, সে ৩,০০০ টাকা ৪,০০০ টাকা মূল্যের খেজুর দিতে পারবেন, কেউ পারবেন পনির, কেউ পারবেন কিসমিস, তাই না? এই যে আমরা এগুলো, তো সেই জন্য আপনি যেটা বলেছেন যে মানুষ যার যে সামর্থ্য আছে তিনি তার সেই সামর্থ্য অনুসারে সেটা দেবেন। আমরা দেখেছি বর্তমানে আমরা আলহামদুলিল্লাহ বিগত কত বছর ধরে ইসলামী ফাউন্ডেশন মূলত ওই দামটাকে ওইভাবেই করে ক্লাসিফিকেশন করে দেন যে খেজুর দিয়ে দিলে এটা হয়, পনির দিয়ে দিলে এটা হয়, কিসমিস দিলে এটা হয়, আটা দিয়ে দিলে এটা হয়, তাই না?
জি।
এভাবে করে তারা দিচ্ছেন। তো সেই জন্য যার যেভাবে সামর্থ্য আছে তিনি সেইভাবে দেবেন। এই জন্য সবাই ইসলামী ফাউন্ডেশন থেকে ঘোষণা হয়েছে ৮৫ টাকা, এবারের ফেতরা কত হুজুর? ৮৫ টাকা, তো আমি ৮৫ টাকা করে দেবো, এটা ঠিক না। আপনার আর্থিক অবস্থা যদি হয় এরকম যে না আপনি আলহামদুলিল্লাহ আপনার পরিবারে ৫ জন আছেন, আপনারা ১,০০০ টাকা করে দিয়ে দেন, খুব বেশি না তো এটা, তাহলে ৫,০০০ টাকা হয়ে গেল। যার সামর্থ্য আছে ৮৫ টাকা করে, সে ৮৫ টাকা দেবে। এটি আমাদের করা উচিত।
এবার যে বিষয়টি জানতে চাই সেটা হলো যে আমাদের যতটুকুই ফিতরা আসছে, আমি কি এটা একজনকে দিব না এটা কয়েকজনকে দিতে পারবো? আর দেওয়ার ক্ষেত্রে আমি কি দিব? আমি কি খাবার দিব নাকি অর্থ দিব? কোন জিনিসটা দিলে ভালো হয়, বা এই ক্ষেত্রে কোরআন সুন্নাহ কি বলে?
জি, অনেক ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে আমরা একজনকে দিব কিনা, আসলে টাকার পরিমাণটা যদি এমন হয়, ধরুন একজনে ৮০ টাকা করে বা ৬৫-৭০ টাকা করে যদি স্বাভাবিকভাবে যদি আপনার ফেতরা হয়, তাহলে সেটা দ্বারা যদি একটা পরিবারে যদি ৫ জন মানুষ থাকে তাহলে ৫০০ টাকাও কিন্তু হয় না।
হয় না।
তো এখন এই ৫০০ টাকাকে যদি আপনি ৫ ভাগ করে ৫টা পরিবারকে দেন, আপনি কি দিচ্ছেন তাহলে?
তাহলে আমি কি দিব আসলে?
এটা দিয়ে সেই মানুষটা করবেই বাকি। এই জন্য আসলে যাকাত বা ফিতরা এই সকল দানের ক্ষেত্রে শরীয়তের একটা মৌলিক কিন্তু একটা মাসালা হলো এমনভাবে তুমি কাউকে দাও যাতে করে সে একটু স্বাবলম্বী হয় বা তার অবস্থাটার উন্নতি হয় বা সে যেন একটা কিছু করতে পারে। তা আমরা কি করি, আমরা ফেতরা দেই, অনেক মানুষকে দেখা যায় ঈদের দিনে 5 টাকার নোট এটা ভাঙতি করে রাখে, 5 টাকা 10 টাকার নোট এরকম ফেতরা দিতে থাকে। এটা উচিত না। 5 টাকা 10 টাকা এমনিই দিবেন আপনি, গরিব মিসকিনদেরকে এমনিই দিবেন। এটা ফেতরা হিসাবে দিলে এমনভাবে দিন যাতে করে কোনো একটা দুইটা ফ্যামিলির যেন কোনো কাজে আসে ঈদের দিনে। এই জন্য আমরা মনে করি ওইটা। আর যারা অনেক টাকা করে দিতে চান তারা তো আলহামদুলিল্লাহ তারা চাইলে 2-3টা ফ্যামিলিকে দিতে পারেন। এটা হলো আমার কাছে মনে হয় শরীয়তের মূল মাকসাদ বা লক্ষ্য এটাই, যাতে করে এমনভাবে দাও গরিব যেন সেটা দিয়ে কোনো কাজ করতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি আপনি বলেছেন যে আমরা কি দিয়ে সাদাকাতুল ফিতর বা ফিতরা দেব, এটা নিয়ে আমাদের সমাজে খুব বেশি ইখতিলাফ হয়, মতানৈক্য হয়। আমরা যদিও হাদিসের মধ্যে এটাই বলা হয়েছে, তাআম শব্দ বলা হয়েছে, খাদ্য দিয়ে দেওয়া, তামারের কথা বলা হয়েছে, তাই না, আপনার জাবিবের কথা বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি খাবারের কথা বলা হয়েছে। এই জন্য যদি কোনো ব্যক্তি তার দেশের মৌলিক যে খাবার থাকে সেই খাবার দিয়ে যদি তিনি ফিতরা আদায় করেন তাহলে আলহামদুলিল্লাহ এটাই ভালো, এটাই হাদিসের উপরে আমল হয়ে যায়, সুন্নাহর উপরে আমল হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু পনির বা খেজুর বা কিসমিস, দেখুন এটা কিন্তু আমাদের দেশের মূল খাদ্য না। এখন কেউ যদি দেখেন যে না কোনোভাবেই খাদ্যদ্রব্য ছাড়া আপনি ফিতরা দিতে পারবেন না, তাহলে আপনাকে বলবো আপনি পনির দেন, কারণ আপনি পনির, তাহলে আপনাকে তো পনির দিতে হবে, আপনাকে মানে ইয়ে দিতে হবে, জাবিব দিতে হবে।
জি, পনির দিতে হবে, কিন্তু এটা কি আমাদের দেশের খাদ্য কিনা
আচ্ছা, তাহলে আপনি যদি মনে করেন কোন একজন গরিব মানুষকে ঈদের দিনে আপনি ধরুন পনির দিয়েছেন একেবারে 5 কেজি পনির, আর একজন মনে করেন এরকম কিসমিস দিয়েছে একেবারে 2 কেজি করে, কেউ খেজুর দিল, এই লোকটা ঈদের দিন কি এগুলো খাবে বসে বসে? হয় না। এই জন্য হাদিস এর আলফাজের উপরে ভিত্তি করে আপনি উরফ এবং সামাজিক অবস্থাটাকেও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে,
যে কোনো হাদিসকে ইমপ্লিমেন্ট করবার ক্ষেত্রে সমাজ, অবস্থা, মানুষের চাহিদা, বাস্তবতা, মাকাসেদ, উদ্দেশ্য, লক্ষ্য, এটা সামনে রেখে তারপরে ইমামগঞ্জ যে বিষয়টাকে ফয়সালা করেন।
বিবেচনা নিয়ে আসতে হবে।
এটাকে কোনো অ্যাভয়েড করা যায় না। কোনো কোনো ভাইরা এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে থাকেন, উচিত না। এই জন্য আমরা মনে করি মৌলিকভাবে যদি আমাদের বাংলাদেশের কথা যদি আমরা বলি যে আলহামদুলিল্লাহ ঈদের দিন কেউ যদি চান যে কিছু পোলাওর চাল, কিছু সেমাই, কিছু তেল, কিছু আপনার এই যে আমরা ঈদের দিন যে খাবারগুলো খাই, যে খাবার আমরা খেয়ে থাকি, এরকম একটা সুন্দর প্যাকেজ যদি আপনি একটা মুরগি আপনি একটা প্যাকেজ করে সুন্দর সুন্দর দিয়ে দেন, আলহামদুলিল্লাহ, তাহলে এই হাদিসের উপরে কিন্তু বাস্তব আমল কিন্তু হয়ে গেল।
যে খাবারগুলো খেয়ে থাকে।
এখন কথা থাকে যদি আমি সেটাও না দিয়ে আমি যদি সেটার মূল্যমান যদি আদায় করে দিই, টাকা দিয়ে দিই, তাহলে হবে কিনা? ওলামায়ে কেরাম বলেন সেটাও হয়ে যাবে। কারণ হলো কখনো কখনো আসলে মানুষ তো এই খাবারটা কেনার জন্য তার টাকা দরকার, তাই না? হয় আমি যদি খাবারটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ পেয়ে গেলেন, কিন্তু আমি খাবারটা না দিয়ে যদি মূল্যবানটা দিয়ে দিই, তাহলেও সেই ব্যক্তি কিন্তু এই টাকাটা দিয়ে কিন্তু সে খাবারটা ক্রয় করে নিতে পারবেন।
অনেক সময় হয় যে আমরা যে প্যাকেজ আকারে খাবারটা দিই, খাবারটা তৈরি করবার ক্ষেত্রেও তো তার অর্থের দরকার হয়, তো সেই অর্থটাও যদি আমরা দিই, আলহামদুলিল্লাহ।
অর্থের দরকার হয়। জি জি জি, আলহামদুলিল্লাহ, তাহলে গরিবের যে চাহিদাটা বা যে কারণে আসলে ফিতরাটা দেওয়ার উদ্দেশ্য, সেটা আমার মনে হয় আদায় হয়ে যাবে।
অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা আজকে আসলে ফিতরার ব্যাপারে মোটামুটি আদ্যপান্ত জানতে পেরেছি। আশা করছি যে সম্মানিত দর্শকবৃন্দ আপনারা উপকৃত হয়েছেন। বারাকাল্লাহু ফিকুম। শেখ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, জাযাকাল্লাহ খায়ের।
শুকরান, শুকরান, জাযাকুমুল্লাহ, বারাক।
আলহামদুলিল্লাহ, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ফিতরা নিয়ে যে কথাগুলো আমরা শুনেছি, আমরা চেষ্টা করব সেইভাবে সুন্নাহভিত্তিক ফিতরা আদায় করার। আর আপনাদের জন্য আমাদের আজকের পর্বের যে প্রশ্ন সেটা হলো, ফিতরা বা সাদাকাতুল ফিতের আদায়ের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুটো উদ্দেশ্য হাসিল হয়। সেই দুটি উদ্দেশ্য কি কি? যদি জানা থাকে তাহলে সঠিক উত্তরটি লিখে আমাদের এই আয়োজনের ইনবক্সে সাবমিট করে দিন। আমরা ইনশাআল্লাহ তাআলা এর মধ্য থেকেই যারা উত্তর দিয়েছেন তাদের মধ্য থেকে বাছাই করে যে কোনো একজনকে আমরা বিজয়ী ঘোষণা করব। তার জন্য সৌজন্য উপহার রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সৌজন্যে। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আমাদের এই আয়োজনের শেষে বিশ্বজুড়ে মসজিদ ডকুমেন্টারি রয়েছে, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুবা মসজিদ মদিনার উপকণ্ঠে অবস্থিত কুবা মসজিদ ইসলামের ইতিহাসে এক অনন্য মর্যাদার প্রতীক। এটি ইসলামের প্রথম মসজিদ যার গোড়াপত্তন হয় ৬২২ খ্রিস্টাব্দে। এই মসজিদ ঈমান, ঐক্য ও উম্মাহ গঠনের এক মহান নিদর্শন। কুবা ছিল এক বিখ্যাত কূপের নাম, যার চারপাশে গড়ে ওঠা জনবসতির নামও হয়ে যায় কুবা। সেই সূত্রে এখানকার মসজিদ পরিচিতি পায় মসজিদে কুবা নামে। হিজরতের সময় মদিনার পথে কুবায় অবস্থানকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাগণ মিলে এই মসজিদ নির্মাণ করেন। তিনি নিজ হাতে পাথর ও মাটি বহন করে আল্লাহর এই ঘর নির্মাণে অংশ নেন। যুগে যুগে বহুবার সংস্কার ও সম্প্রসারণ হলেও মসজিদটির মূল তাৎপর্য আজও অক্ষুণ্ণ রয়েছে। মসজিদটি প্রথমে খেজুর গাছের কাণ্ড দিয়ে তৈরি করা হয়েছিল এবং ছাদ ছিল খেজুর পাতার। পরে ইসলামের খলিফা উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উসমান ইবন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে মসজিদটিকে পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করা হয়। আধুনিক কালে বিশেষ করে সৌদি বাদশাহ ফাহদের শাসনামলে ১৯৮৬ সালে এবং পরবর্তীকালে আরও ব্যাপক সংস্কার ও সম্প্রসারণ করা হয়। বর্তমানে মসজিদটির আয়তন প্রায় ১৩,৫০০ বর্গমিটার, যেখানে একসঙ্গে প্রায় ২০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
কুবা মসজিদের স্থাপত্য একদিকে যেমন সরল, তেমনি নান্দনিক। এর খোলা প্রাঙ্গণ যেন শান্তির এক ঠিকানা, যেখানে বাতাসও ইবাদতের সুরে মিশে যায়। চকচকে মার্বেল বিছানো চত্বর, ছায়াঘেরা বারান্দা আর প্রশান্তির আবহ মনের ক্লান্তি দূর করে দেয়। মূল নামাজ ঘরটি এমনভাবে নির্মিত যেখানে কোনো স্তম্ভ নেই, ভেতরের কারুকাজে নেই কোনো বাহুল্য, বরং পবিত্র কোরআনের আয়াত ও সূক্ষ্ম নকশার পরিমিত ছোঁয়া, যেন এই স্থান শুধু আত্মা ও আল্লাহর মাঝে সংলাপের জন্যই তৈরি। মসজিদের শুভ্র মিনারগুলো দূর থেকে দিগন্তের প্রহরীর মতো দাঁড়িয়ে, যার প্রতিটির উচ্চতা প্রায় ৫৫ মিটার। আর কেন্দ্রীয় গম্বুজটি মুসলিম উম্মাহ এর ঐক্যের প্রতীক, যা পুরো কাঠামোকে এক অভূতপূর্ব মহিমায় আচ্ছাদিত করে। প্রতিটি কোণে থাকা পানির ফোয়ারা আর অজুখানাগুলো শুধু পবিত্রতারই আয়োজন নয়, সৌন্দর্যেরও অনবদ্য অংশ। কুবা মসজিদ এক আধ্যাত্মিক মহিমার প্রতিচ্ছবি। পবিত্র কুরআনের সূরা আত-তাওবায় এর উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে এটি তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানে দুটি রাকাত নামাজ আদায় করা এক উমরাহ পালনের সমতুল্য। তাই যুগ যুগ ধরে এই মসজিদ মুসলিম হৃদয়ে এক অমলিন সম্মানের স্থান দখল করে আছে। সৌদি সরকার বছরের পর বছর ধরে এই মসজিদ সংরক্ষণে নিবেদিত, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একই মহিমায় এটিকে দেখতে পায়। আজও কুবা মসজিদ কোটি কোটি মানুষের হৃদয়কে টানে। হজ ও উমরাহ পালনের সময় কিংবা শুধু ইতিহাস ও স্থাপত্যের প্রতি ভালোবাসা থেকে এখানে ছুটে আসেন বিভিন্ন দেশের মানুষ। কেউ আসেন নামাজ পড়তে, কেউ ইতিহাসের ছোঁয়া পেতে, আবার কেউ স্থাপত্যের অনন্যতা দেখতে। কুবা মসজিদ যেন ইসলামী ঐতিহ্য ও শিল্পের জীবন্ত প্রতিচ্ছবি, যেখানে বিশ্বাস, সৌন্দর্য ও ইতিহাস একসঙ্গে মিলে যায়। যারা এখানে আসেন তারা ফিরে যান হৃদয়ে প্রশান্তি ও বিস্ময় ভরে।